আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা কখনো ডিম ভুনা করেন নাই আর করলা ভাজি করেন নাই। তো ডিম ভুনা করার জন্য প্রথমে আপনারা পানির ভিতরে ডিম সেদ্ধ করতে দিবেন, এরপরে আসবেন করলা ভাজি করতে। আর করলা ভাজি করার জন্য প্রথমে কড়াইতে তেল দিবেন, তারপর তার ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভাইজা তারপরে কেটে রাখা করলা আর হচ্ছে আলু দিয়ে দিবেন। আর করলা যদি কুচাইতে না জানেন কমেন্ট কইরা বইলেন, আমি একটা রেসিপি দিয়া দিমনে। তো করলা ভাজি বসাইতে বসাইতে আপনাদের ডিম সেদ্ধ হয়ে যাইবে। অবশ্যই কিন্তু ডিমের চুলা জ্বালাইয়ে লইবেন, নাইলে কিন্তু হইবে না। এরপরে আপনারা ডিমের খোসা ছাড়াইয়ে নেবেন। ডিমের খোসা যদি না ছাড়াইতে জানেন তাহলে বইলেন, আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এরপর প্রথমে ডিমগুলারে তেলের ভিতরে ভাইজা লইবেন, তারপরে হচ্ছে এই যে মশলা কষাইয়া তার মধ্যে আলু দিয়ে দিবেন। অবশ্যই আজকে আমি ডিমের ঝোল রানবো, যার জন্য এরকমের আলু দিছি। এরপর এটারে ভালোভাবে কষাইয়া এর মধ্যে দিয়ে দিবেন দুই গামলা পানি, হ্যাঁ, কারণ হচ্ছে ঝোল রানবো তো এই জন্য। তো এরপরে হচ্ছে এই ঝোলটা ফুটে উঠলে এর ভিতরে ভেজে রাখা ডিমগুলাও দিয়ে দিবেন। আর কতক্ষণ পরে দেখবেন এরকমের ডিম আর আলুর ঝোল রান্না হয়ে গেছে। অবশ্যই কিন্তু চুলা জ্বালাইয়ে রাখবেন, নাইলে কিন্তু রান্না হবে না। এরপরে আসবেন কিভাবে ছোলা বুট ভাজি করতে হয়। এখানে প্রথমে কড়াইয়ের ভিতরে পেঁয়াজ, তারপরে তেল, তারপরে হচ্ছে এই যে ছোলা বুট দিয়ে দিব। আমার এই ছোলা বুট আগেই সিদ্ধ করে ফ্রিজে রাখা ছিল, আপনাদের যদি সিদ্ধ করা না থাকে তাহলে একটু সিদ্ধ করে নেবেন। আর এই যে দেখেন ভিতরে একটা আস্ত আলু, এটার একটু ভাঙ্গে দিবেন। এরপরে চলেন শিখাই কিভাবে ডাল না থাকলে আলু দিয়ে পেঁয়াজু বানাবেন। একটা আলুকে এরকমের কুচি কুচি করে তারপরে সেটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর এর ভিতরে পেঁয়াজ কুচি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, সামান্য ভেষণ দিয়ে ভালোভাবে একটু মাখাইয়ে নেবেন। এটা একবারে ঠিকঠাক মতো মাখানো হয়ে গেলে একটা তাওয়ার মধ্যে তেল দিয়ে তারপর তার ভিতরে দিয়ে দিবেন একটা একটা করে। আর এই যে দেখেন এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে উল্টিয়ে দিয়েন, নাইলে কিন্তু পুইরা যাইব আর খাইতে পারবেন না। তো আমার এই পেঁয়াজুর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাইয়েন। আর আমি যে আপনাদের এত সহজ সহজ উপায়ে রান্না করা শিখাই আপনারা তাও একটু কমেন্ট করে জানান না। তো যাই হোক, রান্না বান্না শেষে খাইয়ে লইবেন, খাইতে তো সবাই জানেন, সেটা আর শিখান লাগবো না। এরপরে হচ্ছে বিকেলে এর মতো একটু দুষ্টমি করবেন, নাচবেন, তাইলেই দেখবেন শরীর মন সবকিছু ভালো থাকবো। আর যদি আপনারা নাচতে না জানেন তাহলে আমাদের বাসায় আইসেন, আমার মাইয়ে আপনাকে নাচ শিখাই দেব, আর সেটাও একদম ফ্রিতে শিখাবে, কোনো টাকা পয়সা লাগবে না। শুধু আসার সময় আমার মেয়ের জন্য আইসক্রিম, চকলেট, তারপর চিপস এইসব নিয়ে আসলেই হবে। তো যাই হোক, আমার এই ফালতু ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।